Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি আর কি। কারণ ভীষণ জোরে ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে যে মানে কথা শুনলেই বুঝতে পারবে যে আমি কথা ঠিকমতো বলতে পারছি না, একদম গলা মানে নাক সব বন্ধ হয়ে আছে একেবারে। কাড়া খাচ্ছি, গরম জল খাচ্ছি, গরম জলে তো চান করি, সে কবে থেকেই গরম জলে চান করি, মানে জুন জুলাই থেকেই গরম জলে চান করি আমরা। শুধু একটা মাস আমরা গরম জলে চান করি না, বাকি সব মাসই গরম জলে চান করতে হয়। তো তবুও যে কী করে ঠান্ডা লাগে জানি না বাবা, বুঝতেই পারি না। কিছুদিন আগেই ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল, সর্দি কাশি সব থেকে উঠলাম সেরে ব্যাস আবার সর্দি, মানে সর্দি সর্দি তো হয়েইছে, সঙ্গে গলাটার অবস্থাও একদম খারাপ, কথা বলতে কষ্ট হচ্ছে। এই জন্য 3 দিন ধরে কোনো ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওটা আমি করেছি আজকে, জানি না ঠিকমতো পোস্ট করতে পারবো কিনা। এখনও পর্যন্ত মানে 10 মিনিট ভিডিও করতে পারিনি, সবে 3 3.5 মিনিট হয়েছে, এখনও কিছুক্ষণ বাকি আছে। চেষ্টা করছি আজকে একটা ভিডিও দেওয়ার, কারণ রোজ না ভিডিও দিলে একটা রিচ বলে যে ব্যাপারটা থাকে সেটা অনেকটাই ডাউন হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, শরীর তো সবসময় সবার সমান যায় না, শরীরের সাথে তাল মিলিয়েই আমাদের সমস্ত কাজ করতে হয়। কিন্তু মানে কী বলবো, ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই। যে আমার ইচ্ছা করে যে ভিডিও বানিয়ে ভিডিও পোস্ট করি, কিন্তু ভিডিও করতে গেলে তো একটা কথা বলতে হবে, সেই কথা বলার উপায়টাতেই নেই। সেই জন্য 3 দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে একটা ভিডিও করছি। আমি যে এখন ভয়েস দিচ্ছি তাতেও আমার গলায় প্রবলেম হচ্ছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ গলাটা খুসখুস করে উঠছে। জাস্ট ওটা কন্ট্রোল করে ওটা চেপে রেখে আমি ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, চান টান হয়ে গেছে, এখন পরিপাটি হয়ে তারপর বাবাইকে খাওয়াতে বসবো। ওর খাওয়ানোটা এখনও বাকি আছে, সকালবেলা টুকটাক খেয়েছে, তার আগে কিছু জামা কাপড় ধুয়ে মেলে দিলাম। আর কদিন ধরে জানো তো রোদটাও ঠিক মতো উঠছে না, শুনছি একটা নিম্নচাপ আসছে। আর এখানে যেরকম ঠান্ডা সেরকম হাওয়া, মানে ঠান্ডায় জাস্ট জমে যাওয়ার মতন উপায় হয়েছে। আমি আজকেই একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, মানে একটা রিল বলতে পারো, কুমার শানু বলছে কোথায় একটা গেছে, সেখানে হচ্ছে 4 ডিগ্রি চলছে, মানে সে বলছে কি ঠান্ডা পারা যাচ্ছে না, মানে যেরকম ঠান্ডার বিবরণটা দিল শানুদা আমাদের, তো দেখে মনে হলো সত্যি ঠান্ডা। পেছনে একটা ফলস রয়েছে, এখানেও অনেক ফলস আছে রাঁচিতে, আর রাঁচিতে ঠান্ডা মারাত্মক, মানে 4 চলছে, মানে মানে বলছে কুমার শানু যে 4 চলছে, মানে বুঝতেই পারো যে 4 ডিগ্রি মানে কতটা ঠান্ডা, জাস্ট হি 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 করে কাঁপতে হবে। আর এখানে এরকমই চলে, তার মানে বুঝতে পারছো তো, মানে ঠান্ডা মানে ভীষণ ঠান্ডা। তো যাই হোক, বাবাইকে খাওয়াতে বসে গেছি, খাইয়ে নিয়ে তারপরে উঠবো, তারপর ওকে চান করাবো, চান করিয়ে তারপরে একটুখানি ফ্রি হতে পারবো।
যাও পাপার কাছে দিয়ে এসো, ক্লিপগুলো দিয়ে এসো, ক্লিপগুলো দিয়ে আয়। পাপাইকে বলো রেখে দিতে। পাপাই একটু রেখে দাও পাপাই। Thank you Papai.
ডুবে দিয়েছি। হাতে নেই বাবা।
হাতে। মায়ের পা কিন্তু আজকে কেটে গেছে, বলে দিলাম, কাঁদিস না। দেখো বন্ধুরা কিরকম পাটা কেটে গেছে এখানটা, আজকে বটিতে কেটে গেছে, দেখছো? ব্যান্ডেড লাগিয়েছি, এত মানে কি বলবো, একটুখানি কেটে গেছে তাতেই রক্ত এত বেরোচ্ছে, আর ভালো লাগছে না।
ক লিটার বেরিয়েছে?
কলিটা বেরিয়েছে, 5 লিটার বেরিয়ে গেছে। কালকে কুলেখাড়া পাতা নিয়ে আসবে গাছ।
বাবা, গাছটাই নিয়ে আসবো, গাছটা মুড়িয়ে খেয়ে নিও পুরো।
আচ্ছা আচ্ছা।
এখন আমার বর একটু কাজ করছে, আমাকে একটু বললো তুমি একটু রেস্ট নাও, আমি কাজ করি। তো বড় বড় ইটগুলো আমাদের ব্যালকনিতেই ছিল, ওগুলো একটু নিচে নামিয়ে রেখে আসছে বাবাইয়ের জন্য। বাবাই কারণ এত ওগুলো নিয়ে নাড়াচাড়া করে কোনো সময় যদি পায়ে পড়ে যায় খুব মুশকিল হয়ে যাবে, ওই জন্য আজকে ছুটি পেয়েছে, তো বল আজকে নিচে নামিয়ে রেখেই আসবো। তো চলো ও নামাক নিচে ইটগুলো, আমি অন্য কাজ করি।
এই কালো ভূত, কিং ভূত, সাদা ভূত, বাবাই ভূত, আলু ভূত, পটল ভূত, টমেটো ভূত, উচ্ছে ভূত, ঝিঙ্গে ভূত, সব ভূত। এই ভূত কই? হ্যাপি কি গুড ইভিনিং, হ্যাপি নিউ।
জানাম জানাম
এই
জানাম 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 জানাম।
জন্ম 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 জন্ম। বাবারে বাবালি বাবালি, এই বাবালি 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 বাবালি, ও মাকে মাকে, ও তোমার বাবাই, তোমার বাবাই শোনা, এটা আমার বাবাই শোনা। এই যে ফোনটা বন্ধ করবে? সারা দুপুরটা ফোন দেখলো কেন? একটু ঘুমাই সেই সব নেই। ঘুমোতে পারতো তো বাবাইয়ের পাশটা শুয়ে।
ঘুম রাত্রে ঘুমাবো।
রাত্রে ঘুমাবে? এখন কি করবে?
ওই যে আরেকজন নামাজ পড়ছে।
আরেকজন। তুমি একটু ঝাঁকাও তো, নিজেকে নিজে ঝাঁকাও তো বাবাই। নিজে দেখো ঝাঁকাচ্ছে, নিজেকে ঝাঁকাচ্ছে। দাদুন দাদুন রে, দাদুন কই রে।
এই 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 এই, এদিকে আয়, এখানে বসো।
ব্যাস।
এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে না আজকে বাঁধাকপি দিয়ে মাছের মাথা করব। ওটা বাকি আছে, ওটা দুপুরবেলা করা হয়নি। আমার শাশুড়ি মাই রান্না করছে এই কদিন ধরে। আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা রান্নাটা আগের সপ্তাহে আমার শাশুড়ি মাই করেছিল, কিন্তু মানে আমি যেরকমভাবে করি না সেই স্বাদটা আমি ঠিক পাইনি। ওই জন্য আমি বললাম এই সপ্তাহে মাছের মাথা যদি আসে তাহলে আমিই করব রান্নাটা। তো ওইটা বাকি আছে, ওটা করব।
আর কয়েকটা জামা কাপড় আছে টুকটাক, সেগুলোকে ধুয়ে নেবো, ব্যাস এই দুটো কাজ আছে। তো তার আগে ভাবলাম ভিডিওটা ভয়েস দিয়ে একদম পুরো ঠিকঠাক করে কমপ্লিট করে রাখি। 3 দিন ধরে তো আমার শরীরের জন্য ভিডিও দেওয়াই হচ্ছিল না। অ্যাকচুয়ালি মানে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে ঠান্ডায়, মানে 4 ডিগ্রি 5 ডিগ্রি চলছে, মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা। বাপরে বাপ, কলকাতাতে এরকম ঠান্ডা তো আমি কোনোদিন দেখিও নি, আর এখানে যে এত ঠান্ডা পড়ে কোনোদিন ভাবিও নি। তো যাই হোক চলো, সন্ধে দেওয়া প্রায় শেষ, আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলগুলো দেখছো, মানে সকালে দিয়েছি, এখনও পুরো তরতাজা রয়েছে। শীতের জন্য না ফুলগুলো একদম একটু মুচড়ায়নি, একদম তরতাজা, একদম সুন্দর রয়েছে। চলো আজকের মতো আমি সন্ধেটা দিয়ে নিয়েছি, এরপর ভিডিওটা শেষ করব। তাড়াতাড়ি চলো, রান্নাবান্না অনেক বাকি। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এরপরে আমার একটু রান্নাবান্না আছে, টুকটাক কাজকর্ম আছে, সেগুলো দেবো। আর মানে দেখতে পাচ্ছ তো কাশি হচ্ছে, যাচ্ছি তো মানে খুসখুসানি আবার শুরু হয়ে গেছে। আমার কাছে একটা কাশির সিরাপ আছে, আগের বার খেয়েছিলাম, ওটাই খাবো আজকে, দেখি কাজ করবে কিনা জানি না, তবে খাবো একবার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আর আমি না কিছুক্ষণ আগে, অন্ধকার হচ্ছে না, কিছুক্ষণ আগে না একটা লাইভে গিয়েছিলাম, এক যেমন তেমন দিভাই, অমৃতা দিভাই, ও লাইভে গিয়েছিলাম। যা খেপাই না ওকে আমি, আমার খুব ভালো লাগে, মানে কিছু মনে করে না। পাপাকে বলো, পাপাকে বলো খুলে দেবে, পাপাইকে বলো। তো কিছু মনে করে না, কিন্তু ওর সাথে ভীষণ মজা করি। মানে আমি না আগে সবার লাইভ অ্যাটেন্ড করতাম, কিন্তু কি বলতো, যেখানে দেখি না একটু এনজয়মেন্ট হচ্ছে বা মজা হচ্ছে, সেই লাইফটা আমার এখন যেতে খুব ভালো লাগে। আমি এখন কারুর লাইভে যাই না, একমাত্র হচ্ছে শাপলা দিভাই লাইভ আছে, আর হচ্ছে অমৃতা দিভাই, ব্যাস এই দু দিভাই লাইভে আমি যাই আমার, কারণ এই দুটো লাইভ আমার খুব ভালো লাগে। তবে শাপলা দিভাই না, পাপাইকে বল না খুলে দিতে, কথা বলতে দেয় না। পুকু খুলে দাও এটা গ্রিলটা,
কাতলা তো মাথাটা বেশি থাকে না।
পুকু গ্রিলটা খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ
আয় এই তো। তো যাই হোক, শাপলা দিভাই না অনেক সকাল সকাল লাইভটা করে, তো আমি না সময়টা করে উঠতে পারি না, খুব কম দিন। প্রথমত ওই সময়টা আমি ঘুমিয়ে থাকি সকালবেলা, খুব কম দিন হয় ওই সময়টা আমি উঠি, সময় পাই না। আজকে অমৃতা দিভাই লাইভে গিয়েছিলাম না, শাপলা দিভাই এসে বলছিল যে আমার লাইভে আর আসে না প্রিয়াঙ্কা। তো কি বলতো, আমি সময় পাই না, আর একটা ফোন থেকে না ভিডিও করা, সবাইকে টাইম দেওয়া মানে খুবই খুবই মুশকিল, সেই জন্য আমি করে উঠতে পারছি না সময়টা।
হ্যাঁ, যার কাছে টাকা তার কাছেই।
তো যাই হোক, আচ্ছা যাই হোক, যাওয়ার চেষ্টা করবো লাইভে।
দাও,
ভালো বোর্ডে দিতেছে,
এই 3 দিন ধরে আমার শরীর খারাপের জন্য মানে কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য আমি 3 দিন ধরে কোনো রকম ভিডিও পোস্ট করতেও পারিনি।
কলটা বন্ধ করে দাও, কলটা বন্ধ করে দাও।
দেবো বাবা দেবো, ভিডিও পোস্ট করতেও পারিনি, নিজের ভিডিও করতে পারছি না।
চিনতো না,
আর এত এখন মেম্বার হয়ে গেছে, মানে কি বলবো, সবার ভিডিও দেখা, তারপরে সবার লাইভে যাওয়া, নিজের জন্য সময়ই পাই না। সেজন্য আমি দুটো লাইভেই যাই, ওই অমৃতা দি ভাই যেমন তেমন, আর হলো ওই শাপলা দি ভাই, ব্যাস, আর কারোর লাইভে যাই না।
গলা চাচা চাচা, এটা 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 আটকে দাও, এটা এটা উপরে আটকে দাও।
সত্যি বলে দিচ্ছি, কারোর লাইভে যাই না। কিন্তু হ্যাঁ, আমি প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি, প্রত্যেকের ভিডিও দেখি, কিন্তু আমার ভিডিও না খুব গুনে গাথে কয়েকটা লোক দেখে,
ওইখানে না চাই।
ঠিক আছে? তো যাই হোক, কিছু করার নেই, সবাইকে তো আর এত বলে বলে দেখানো যাবে না, কাউকে বলার মানে এতবার বলাও যায় না কাউকে, সত্যি কথা বলছি বলা যায় না। তো যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না, এটাই হলো আমার কথা। তবে কি বলতো, সবার মানে সবার সাথে টাচে থাকলে না রিলেশনটা একটু ভালো থাকে, টাচে না থাকলে রিলেশনটাই ভালো থাকে না।
নাও চা,
তো যাই হোক, ইউটিউবে এসে কিছু পাই বা না পাই, কিছু মানুষ পেয়েছি সত্যিই ভালো। তার মধ্যে তো যেমন তেমন অমৃতা দি ভাই যে কি ভালো সে আর কি বলবো, তাকে তার নাতনি মেরে একটা মুখে মুখে গোফে এইখানটায় পুরো কালো করে দিয়েছে, এই এতটা সাইড।
ডক্টর আজকে বলে যে এসপি ছিল কেন?
আমি আজকে বললাম তোমাকে পুরো মাংকি মাংকি লাগছে।
নাও
হ্যাঁ দাও বাবা, আমার বাবাই দেখছো কাজ করছে, বাবার সাথে কাজ করতে করতে সময় শেষ। তো চলো আজকের মতো।
চা,
এ বাবা মজাটা পড়ে গেল, দাঁড়া পুরো ভিজে গেল মজা, দেখ
দাও চাটা করে দাও।
কে?
তুই খুলিস না খুলিস না, এখানে মোজাগুলো দিয়েছিলাম সব ফেলে দিচ্ছে, তো ঠাম্মি এরম ভাবে দিয়েছে, এক হাতে হবে না।
হ্যাঁ
এ বুকু একটু এখানটা আসো,
হ্যাঁ কি হয়েছে?
এই যে এই মোজাগুলো তোলো তো, এখান দিয়ে জল গেছে, মোজাগুলো পড়ছে। আর বাবাই পুরো দেখো ওই মোজাটা আমাকে ধুতে হবে, এই মোজাটা তোলো,
দেখো।
এই যে এই মোজাটা গান্দা করে দিল। তো মোজা তুলতে পারে একা একা, টানছে পুরো ধরে সব গান্দা হয়ে যাচ্ছে। ওই মোজা ধুতে হবে, পিঙ্কটা
হুম, ঠিক আছে।
থাক ওটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা নতুন আছো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে, সরি পেজটাকে ফলো করে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। চলো আজকের মতো টাটা। অনেকক্ষণ ধরে ফোনটা ধরেছি, 5 মিনিট ধরে, হাত পুরো ব্যথা হয়ে গেছে। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।